আর মূলত হচ্ছে যে কোনো কাজের শুরু তো শুরুটা হয় মনের ভিতরে। তো যদি যদি আমরা স্বপ্নটা দেখি একদম টপ লেভেলের, তো কাজের মানগুলোও কিন্তু এবং সার্বিক পরিকল্পনাও কিন্তু সেভাবে আসে। এখানে প্রেজেন্টেশনের মূল বিষয় ছিল যে বৃত্তের বাইরে চিন্তা করা। যেমন আমরা সব সময় জানি যে সর্বোচ্চ পেশা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু তার বৃত্তের বাইরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, মানে হার্ভার্ডে পড়তে যাবে, এআই ইঞ্জিনিয়ার হবে, এই বিষয়গুলো আসলে আমাদের চিন্তারও বাইরে ছিল যে আমরা আমাদের শিশুকে এই স্বপ্ন দেখাতে পারি। আশা করছি এই প্রেজেন্টেশন থেকে স্কুলে গিয়ে আমি আমার শিক্ষার্থীদের এই স্বপ্ন দেখানো এবং তার এই স্বপ্ন দেখানোর পরিপ্রেক্ষিতে যে কাজগুলো তিনি দেখিয়ে দিলেন, যে স্বপ্ন মেলা করা, বিদ্যালয়কে সাজানো, ইনোভেশন আইডিয়া ডেভেলপ করা, এই কাজগুলো আশা করছি শুরু করতে পারবো এবং কিছু একটা পরিবর্তন করে দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আপনারা এই যে একটা শীট দেওয়া হয়েছে, হাজিরা শীট, আপনারা কি সবাই স্বাক্ষর করেছেন? সবার হয় নাই এখনো? একটু দ্রুত করেন, একটু দ্রুত করেন। আমি সেই হিসাব করে আপনাদেরকে একটা জিনিস দিতে চেয়েছি, যেহেতু ওই হিসাবটা অনুযায়ী আমি ওই এটিও সাহেবদের কাছে দিয়ে যাব, এটা আপনারা নিয়ে নেবেন। তবে এই সময়ের মধ্যে আমি আপনাদের সাথে ব্যক্তিগত কিছু বিষয় শেয়ার করতে চাই। সেটি হলো, এই শিক্ষক হিসাবে শিক্ষক হিসাবে আমি যে শিক্ষক।